এইটা কি নিয়ে আসছেন?
ভাই এটা খুব সুন্দর একটা সিনারি ভাই।
এটা কি ফুল ভাই?
এটা ভাই আপনার জিনিয়া ফুল।
ভাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এইটা কি ফুল, আমি কিন্তু কনফিউজড। মানে দেখেন এই ফুল কিন্তু বাংলাদেশে আমি কখনো দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন কমেন্টস করে জানাবেন। মানে গোল্ডেনের সাথে এসএস এর combination, just looking like a wow collection.
wow.
Okay,
এটার সাইজ বলবো না ভাই, এটার সাইজ হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
হুম হুম
হচ্ছে যে যত বেশি সেল করব তত কম প্রফিট করব, সর্বোচ্চ চেষ্টা করি ভাই।
আচ্ছা, ওকে। ও রে দেখেন, মানে ঘড়ি প্লাস সিনারি।
তারপরে দেখেন কত সুন্দর একটা ঘড়ি হতে পারে, বিয়াল্লিশ ইঞ্চি পাশে, উচ্চতা একুশ ইঞ্চি। এই যে কচমচ ফুলের একটা সিনারি,
ও রে, এই ফুল কিন্তু ভাইরাল ফুল, নতুন ভাবে নতুন রূপে আবার আসছে।
ভাইরাল ফুল। জি ভাই, জি আবার আসছে।
দেখেন অবস্থাটা, মানে কতটা চমৎকার।
বাষট্টি ইঞ্চি সাইজের একটা সিনারি, উচ্চতা ছাব্বিশ ইঞ্চি ভাই।
ছাব্বিশ ইঞ্চি।
ইতিহাসের সেরা সাইজের বড় সাইজের ফুল এটা।
এইটা কি ফুল?
এটা আপনার খুব সুন্দর একটা ফুল।
হুম হুম হুম
এটার নামটা অবশ্যই আমার জানা নাই ভাই, অডিয়েন্সরা কমেন্ট করে জানাবেন যারা আছেন।
ওকে, যদি ভালোবাসার মানুষ কেউ আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
জি
খুব চমৎকার একটা ফুল, মানে এইখানে একটা ফুল, এইখানে একটা ফুল, ওই পাশে আরো দুইটা ফুল। দেখেন প্যারালালি, এইটা বড়, এইটা মিডিয়াম, এইটা মাঝারি, ওইটা ছোট, মানে মাল্টিপল ইউজ করছে। খুবই চমৎকার একটা কম্বিনেশন, কিন্তু জাস্ট মাথা নষ্ট। ভাই এটা প্রথমে কেন দেখান নাই?
ভাই, আসলে চমক রাখতে হয় তো শেষে, যারা ভিডিও দেখবে মধু তারাই নিবে, পুরো ভিডিওটা যারা দেখবে।
মানে খেল আবি শুরু শুরু হ্যাঁ। ওকে দেখেন মানে কতটা চমৎকার।
এই যে একটা আছে খুব সুন্দর, এটা আপনার হচ্ছে পদ্ম পাতা, পদ্ম ফুল।
ওকে, হুম হুম, পদ্ম পাতা।
জি পদ্ম ফুল।
উফ দেখেন পাতার মাঝখানে পদ্ম ফুলটা ফুটে আছে। হুম হুম, ওরে এক দুই
আর একটা জিনিস আমি স্পেশালি দেখাই, এক দুই, তারপরে দেখেন তিন, এই এই তিনটার একটা সেট।
তিন। ওকে, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ভালো আছি ভাই।
মনটা খুব মনটা খুব খারাপ খারাপ লাগতেছে।
না মনটা অনেক ভালো, কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, অডিয়েন্সের মন হয়ে যাবে ভালো যারা এই ভিডিওটা দেখে পারচেস করবেন।
মানে আমার কিন্তু মন কিন্তু একবার ফুরফুরা, মানে স্বর্ণের জিনিস নিয়েছেন নাকি?
জি ভাই, জি ভাই, স্বর্ণের জিনিস থাকবে আজকে প্লাস্টিকের দামে।
ওরে ভাই কি কোন কোয়ালিটি আছে তো?
হ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এত কম দাম কেন ভাই?
এবার অনেক বেশি রিস্টক করছি আমি, আর একদম বিশাল শিপমেন্ট নিয়ে আসছি, সেজন্য আমার দাম কম পড়ছে।
ওকে
কিন্তু ভাই এই ভিডিওটা দেখার সাত দিনের মধ্যে যারা পারচেস করবেন এই দামে নিতে পারবেন, কারণ সাত দিনের মধ্যে আমাদের স্টক আউট হবে এই শিপমেন্ট, একটু গ্যারান্টি ভাই।
ওকে, তো এটার সাইজটা বলে দেবেন, প্রাইসটা বলে দেবেন।
এটার সাইজটা পাশে আছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি আর উচ্চতা আছে বিশ ইঞ্চি। এটার দাম দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই এইটা কি নিয়ে আসছেন?
তারপরে দেখেন ভাই এটা কি ভাই, এটা খুব সুন্দর একটা সিনারি ভাই।
এটা কি ফুল ভাই?
এটা ভাই আপনার জিনিয়া ফুল।
ভাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এইটা কি ফুল, আমি কিন্তু কনফিউজড। মানে দেখেন এই ফুল কিন্তু বাংলাদেশে আমি কখনো দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন কমেন্টস করে জানাবেন। মানে গোল্ডেনের সাথে এস এস এর combination, just looking like a wow collection.
Wow, এটার সাইজ বলবো না ভাই, এটার সাইজ হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, ইতিহাসের সবচেয়ে বড় সিনারি, পঁয়ষট্টি ইঞ্চি, উচ্চতা তেইশ ইঞ্চি, দাম পানির দাম ষোলো হাজার পাঁচশো, বারো বছরের গ্যারান্টি ভাই, লিখিত দলিলে লিখা দিমো ভাই।
Okay, হুম, পঁয়ষট্টি ইঞ্চি। ওকে, তেইশ ইঞ্চি, মাত্র ষোলো হাজার পাঁচশো, একেবারে লিখিত। ওকে, দেখে ওরে ভাই, মানে দেখে কিন্তু ওরে এই ফুল কিন্তু ভাইরাল ফুল, নতুন ভাবে নতুন রূপে আবার আসছে।
এই যে কচমচ ফুলের একটা সিনারি, ভাইরাল ফুল। জি ভাই জি, আবার আসছে।
দেখেন অবস্থাটা, মানে কতটা চমৎকার।
বাষট্টি ইঞ্চি সাইজের একটা সিনারি, উচ্চতা ছাব্বিশ ইঞ্চি ভাই, ইতিহাসের সেরা সাইজের বড় সাইজের ফুল এটা।
ছাব্বিশ ইঞ্চি, মানে আপনি হচ্ছে কোনো মন্ত্রী, মিনিস্টার, শিল্পপতি, মানে আপনার দেয়ালটা খালি খালি লাগতেছে, এমন একটা সিনারি আপনার জন্য।
জি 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 জি,
কারণ আপনার দেয়ালটাকে কিভাবে ফুটিয়ে তুলতে হবে এই সিনারিটা লাগানোর পরে কিন্তু আপনি কিন্তু এটা টের পাবেন।
আপনার জন্য।
মানে এতটা চমৎকার, এতটা গর্জিয়াস।
জি
ওহ
আসলেই ভাই, এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, খুব চমৎকার, পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে ভাই আজকে এটা না কিনলে আর সারা জীবনে পাবেন না রাকিব এন্টারপ্রাইজে।
ওরে ভাই, এটা কি ফুল?
এটা আপনার খুব সুন্দর একটা ফুল, এটার নামটা অবশ্যই আমার জানা নাই ভাই, অডিয়েন্সরা কমেন্ট করে জানাবেন যারা আছেন।
হুম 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 ওকে, যদি ভালোবাসার মানুষ কেউ আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
জি,
খুব চমৎকার একটা ফুল, মানে এইখানে একটা ফুল, এইখানে একটা ফুল, ওই পাশে আরো দুইটা ফুল। দেখেন প্যারালালি, এইটা বড়, এইটা মিডিয়াম, এইটা মাঝারি, ওইটা ছোট, মানে মাল্টিপল ইউজ করছে। খুবই চমৎকার একটা কম্বিনেশন, কিন্তু জাস্ট মাথা নষ্ট।
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
নিবেন না আজকে নিবেন ভাই, মধু মধু, এটা আসলেই মধু ভাই।
ওরে ভাই এইটাও আছে আসলেই, দেখেন মানে কতটা গর্জিয়াস।
জি ভাই, আমাদের কাছে এটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, তবে শর্টপট নিবেন।
হুম হুম হুম
এটা সতেরো হাজার পাঁচশো টাকা রেগুলার বিক্রি করছি না ভাই, আজকে পনেরো হাজার পাঁচশো টাকা আমি কমায় আনছি ভাই, মানুষের কাছে বেশি নিয়ে আমার দরকার নাই, ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র হুম ওকে পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, খুব চমৎকার, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
এটা নিবেন না ভাই, এটা খুব সুন্দর ভাই।
ওরে ভাই, একটা থেকে মানে কোনটা নিবেন কোনটা বাদ দিবেন আপনারা কিন্তু কনফিউশনে পড়বেন।
ভাই এটা আপনার চেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি পাতা, ওয়াও ভাই, ফুলটা কি ফুল?
জি খুবই সুন্দর ভাই। এটা এই ফুলটা, এই ফুলটা আসলে আমার নাম জানা নাই ভাই, অবশ্যই।
হুম হুম কমেন্টে জানাবেন আপনারা ভিউয়ার্সরা। ওকে,
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ এসএসের কাস্ট আয়রনের মধ্যে দোকোপিন করা, পাঁচশো টাকা, এত কম ভাই।
মাত্র বারো হাজার, এত কম, মানে
আজকের ভিডিওটা আমার লাইফের সবচেয়ে স্পেশাল ভিডিও ভাই, এত কম দামে আমি কখনো আমি দিতে পারি না এই ওয়ার্ল্ড ডেকোরেশন।
বাজার যাচাই বাছাই করবে, সবচেয়ে কম দামে রাকিব ভাই।
বাজার যাচাই করেন, সবচেয়ে কম দামে রাকিব ভাই আজকের ভিডিওটা ভাই বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, থাকবে বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন
তারপরে ভাই এই যে দেখেন গোল্ডেন কালার সিনারি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
মাত্র গোল্ডেনের মধ্যে। মানে দেখেন মনে হতে হতেও পারে যে সোনা দিয়ে মোড়ায় রাখা কোনো সিনারি কিনা, আসলেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ায় রাখছে, এতটা চমৎকার কিন্তু হবে।
জি তাও মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে,
তারপরে ভাই এটা আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন কিন্তু।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস।
ওকে, হুম হুম ওরে এক দুই
তারপরে দেখেন ভাই আর একটা জিনিস আমি স্পেশালি দেখাই, এক দুই, তারপরে দেখেন তিন, এই যে এই তিনটার একটা সেট যারা একসাথে নেবেন ছয় হাজার ছয়শো, আর সিঙ্গেল করে যারা নেবেন একদম পঁচিশশো টাকা করে পড়বে, পঁচিশশো টাকা।
তিন, ওকে, একদম পঁচিশশো টাকায় কিন্তু নিতে পারেন। একটু ধরেন তো, একটা একটা একটু সিঙ্গেল ধরেন, আমি দেখি আমার পছন্দ হয়েছে খুব।
এই যে দেখেন ভাই, অবশ্যই দিয়ে দিব।
যাওয়ার সময় একটা দিয়ে দিন তো ভাই আমাদের। দেখেন মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা খুঁজেন আপনাদের জন্য খুব চমৎকার একটা কিন্তু কালেকশন। মানে দুইটা দিবেন নিচে, একটা দিবেন উপরে, সেই রকম একটা কিন্তু পারফরমেন্স দিবে কিন্তু। ওকে, এগুলো থাক। হ্যাঁ, এই যে দেখেন আরও একটা সেট আপ কিন্তু।
এই যে দেখেন ভাই, এই আরেকটা মডেল, সেম প্রাইস।
ওকে,
আর এটা সাইজটা আমি বলে দিই, উচ্চতা আছে সাড়ে পনেরো, সাড়ে পনেরো ইঞ্চি আর উনিশ ইঞ্চি, এইভাবে জাস্ট লাগাবেন।
হুম হুম ওটা একটু হাতে রাখেন। এইভাবেও কিন্তু আপনারা দেয়ালে লাগাতে পারবেন, মানে দুইটা নিচে একটা উপরে।
জি জি,
ওকে, কেউ আবার হচ্ছে দুইটা উপরে লাগাবেন একটা নিচে লাগাবেন, বা ডান বাম করে কিন্তু লাগাতে পারবেন। খুব চমৎকার কিন্তু কালেকশন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র
মাত্র পার পিস পঁচিশশো আর সেট ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকায় নিতে পারবেন। ওকে,
আমরা সবসময় চেষ্টা করি কি ভাই, আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে যে যত বেশি সেল করব তত কম প্রফিট করব, সর্বোচ্চ চেষ্টা করি ভাই।
হুম, আচ্ছা, ওকে, ও রে দেখেন মানে ঘড়ি প্লাস সিনারি।
তারপরে দেখেন কত সুন্দর একটা ঘড়ি হতে পারে, বিয়াল্লিশ ইঞ্চি পাশে, উচ্চতা একুশ ইঞ্চি, পানির দামে থাকবে ভাই নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো। ভাই ঘড়ির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
বারো বছরের গ্যারান্টি, কথায় কাগজে আপনি দলিল সহ নিবেন ভাই।
ওকে, মিলিত।
জি মিলিত।
ওকে, ঠিক আছে, খুব চমৎকার।
তারপরে দেখেন ভাই এই যে এই আরেকটা আছে ভাই, এটা আপনি থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ওরে ভাই, মানে কোনটা রেখে নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখেন ভাই আরেকটা আস্তে আস্তে আমাদের ঘড়ি, খুবই সুন্দর এটা, এটা ওয়াও কালেকশন ভাই।
ওকে, হুম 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 ওকে, ও মাই গড ভাই, এটা প্রথমে কেন দেখান নাই?
ভাই আসলে চমক রাখতে হয় তো শেষে, যারা ভিডিও দেখবে মধু তারাই নিবে, পুরো ভিডিওটা যারা দেখবে।
মানে খেল আবি শুরু শুরু হ্যাঁ। ওকে, দেখেন মানে কতটা চমৎকার, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মানে মেকানিক্যাল দিয়ে।
নয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, অনেক ওজন, সীসার মতো ওজন এটা ভাই। জি নয় হাজার পাঁচশো।
ওকে, খুব চমৎকার, নয় হাজার পাঁচশো।
তারপরে ভাই এই যে দেখেন স্পেশালি এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর হতে পারে ভাই।
হুম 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 উফ,
এটা কিন্তু চাইলে এভাবেও লাগাতে পারবেন, এভাবেও লাগাতে পারবেন।
এইভাবেও কিন্তু লাগানো যাবে, এইভাবেও কিন্তু লাগানো যাবে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার সাইজ হচ্ছে ভাইয়া আটচল্লিশ, উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। ওকে,
সারা Bangladesh cash on home delivery ভাই। স্বর্ণের ঘড়ি দেখবেন ভাই, এই যে দেখেন ভাই।
সারা বাংলাদেশ। আরে দেখেন সোনা দিয়ে বাঁধাই রাখা, ওয়াও কালেকশন।
জি
এটা কি ফুল ভাইয়া?
এটা ভাই আপনার জিনিয়া ফুল।
আপনি কি জীবনে একটা ফুলের নামই শিখছেন?
না ভাই এটির মধ্যে জিনিয়া ফুল করে ভাই, এটা জিনিয়া ফুল করে, ঠিক আছে।
যেটাই দেখি ওইটাই জিনিয়া বলেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করবেন রাকিব ভাই ঠিকঠাক বলছে কিনা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি তারপরে দেখেন এই যে একটা আছে খুব সুন্দর, এটা আপনার হচ্ছে পদ্ম পাতা, পদ্ম ফুল।
ওকে, খুব চমৎকার। ওকে, হুম হুম পদ্ম পাতা, উফ দেখেন পাতার মাঝখানে পদ্ম ফুলটা ফুটে আছে, জাস্ট মাথা নষ্ট কালেকশন।
জি পদ্ম ফুল। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
স্পেশালি আজকে একটা ঘড়ি দেখাবো, এই যে দেখেন মাত্র নয় হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার দুইশো পঞ্চাশ, এত কম দামে।
ওকে, মাত্র এত কম, দেখেন মাত্র নয় হাজার দুইশো পঞ্চাশ টাকায় চমৎকার এই ঘড়ি কিন্তু।
পঞ্চাশ ইঞ্চি সাইজ আর পাশে উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, সবগুলোর বারো বছরের গ্যারান্টি পাবেন।
ওকে মানে ওকে মানে এই ধরনের একটা ঘড়ি যদি
আমাদের একদম লাস্ট স্টকের এই দুইটা প্রোডাক্ট আছে, এটা এটা দুই পিস আছে, সৌভাগ্যবান যেই দুইজন সেই দুইজন পাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে ধামাকা অফার দিবেন তো নয় হাজার পাঁচশো।
জি, পঞ্চাশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে আপনি চব্বিশ ইঞ্চি,
প্রত্যেকটা কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু হবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে
ভাই যারা হচ্ছে অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
হুম ওকে
অর্ডার প্রসেসটা বলি, আমাদের এই যে দেখেন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেয়া আছে, ঠিক আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অথবা এখানে যে শোরুম লোকেশনটা আছে ভিডিওটা আপলোড হওয়ার দুই একদিনের মধ্যে চলে আইসেন, তাহলে দিতে পারবো।
হুম
দেরি করলে কিন্তু এই দামেও দিতে পারবো না, এই মালও দিতে পারবো না, কারণ ইতিহাসের সেরা দাম, সেরা একটা ভিডিও এটা আজকে স্পেশালি।
ওকে ওকে তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নেবেন।
অবশ্যই
এছাড়াও ঘর সাজানোর যত ধরনের আইটেম সব কিন্তু আপনারা কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু একই ছাদের নিচে কিন্তু পাবেন। Huge huge collection, huge huge ডিজাইনের কিন্তু শোপিস থেকে শুরু করে এ টু জেড সব পাবেন।
ওয়াল ডেকোরেশনের আরও অভাব নেই ভাই,
ওরে ভাই, মানে দেখলে কিন্তু মন কিন্তু জুড়ে যাবে এত এত প্রোডাক্ট।
জোরানোর মতো। জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।